maftun আধ্যাত্মিক সৌন্দর্যে মুগ্ধ হওয়ার ঠিকানা। আমাদের এখানে ইসলামিক ঐতিহ্য ও আভিজাত্যের অনন্য সংমিশ্রণ পাওয়া যায়। প্রতিটি পণ্য আপনার ঈমান, আত্মার প্রশান্তি এবং আধ্যাত্মিক পরিতৃপ্তির জন্য মনোযোগের সঙ্গে বাছাই করা হয়েছে। এখানে আপনি পাবেন আতর, সুগন্ধি, জায়নামাজ, টুপি ও অন্যান্য ইসলামিক পণ্য, যা শুধু দৈনন্দিন জীবনের প্রয়োজনই নয়, বরং আপনার ঈমানের অনুভূতির প্রতীক। maftun এর অর্থ হল মুগ্ধ হওয়া বা বিমোহিত হওয়া, কোনো কিছুর প্রতি বা কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হওয়া বা আবিষ্ট হওয়া। মাঝে মাঝে এটি প্রেমে অন্ধ হওয়া বা প্রলুব্ধ হওয়া অর্থেও ব্যবহৃত হয়। maftun শব্দটি উদাহরণ দিয়ে আরেকটু পরিচিত করতে চাই। ইসলামিক প্রেক্ষাপটে যদি কোনো মানুষ দুনিয়ার লোভে পড়ে maftun হয়ে যায়, তাহলে সেটি একটি নেতিবাচক অর্থ বহন করে। যেমন মানুষ দুনিয়ার মোহে পড়ে maftun হয়ে গিয়েছে। সাহিত্যিক প্রেক্ষাপটে maftun শব্দটি প্রেম বা মুগ্ধতা এর ইতিবাচক অর্থেও ব্যবহৃত হতে পারে। যেমন সে তার কণ্ঠস্বর শুনে maftun হয়ে গেল। মাফতুনের আরও কিছু সমার্থক শব্দ হল মুগ্ধ, বিমোহিত, মন্ত্রমুগ্ধ, আকৃষ্ট ইত্যাদি। অতএব আমরা চাই আমাদের ক্রেতাগণ maftun হয়ে যেন বারবার আমাদের পণ্য সামগ্রী ক্রয় করতে আসে। সবাইকে মাফতুনে আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।